আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না আর ফুল ভিডিওটা দেখবে। তো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো তোমাদের একটা লাইকে একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করার অনেকটা ভিতর থেকে অনুপ্রেরণা বেড়ে যাবে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু কিছু জিনিস, আর একটা আজকে মজার কাণ্ড হয়েছে, সেই কাণ্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সো গাইস, গুড মর্নিং। এখন সকাল হয়ে গিয়েছে আর সকলেই ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছে সেই জন্যে আগে রুমটা পরিষ্কার করে নেব। আর সকালে রুম তো তোমরা তো জানো, যারা গৃহিণী আছো তাদের তো একটা দায়িত্ব পড়ে যায়, মানে তাদের প্রতিদিনের একটা যে ডিউটি থাকে, ডিউটি বলতে ছেলেদেরও থাকে, ছেলেদেরও একটা বড় দায়িত্ব থাকে, মাথায় অনেক টেনশান থাকে। তো তার থেকে বলবো গৃহিণীদের টেনশান অনেকটাই কম থাকে, কেননা গৃহিণীরা হচ্ছে বাড়িতে থাকে, বাড়ির কাজকর্মগুলো তাদের গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। কেননা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে আমাদের ইমানের একটা অঙ্গ, আর সেই জন্যেই যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে মানে ঘরে ওপরওয়ালা থেকে একটা রহমত বরকত আসবে। আর হচ্ছে নিজেদেরও একটা শরীরে সুস্থতা, একটা নিজেরা একটা সুস্থতা মনে এ হবে যে তার মধ্যে হচ্ছে মানে একটা রুমে ঢুকলেও একটা শান্তি মনে হয়। তো কার কী হয় আমি জানি না, তো আমার তো মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্নটা দেখলে না, আর নিজে হাতে যদি করে গুছিয়ে গাছিয়ে রাখি তো খুবই শান্তি হয়। আর তার মধ্যে বাচ্চা কাচ্চা রয়েছে, তো সবসময় পরিষ্কার করে রাখতে পারি না। তোমরা দেখেছো সকালে উঠে আমি অনেকটাই সব কিছুই পরিষ্কার করে নিই, রুমটা, বেড, সোফা ফোফা সব কিছু পরিষ্কার করে নিই। নেওয়ার পরে তারপরে বাচ্চাদের খাওয়া দাওয়ার দিকে ধ্যান দিতে হবে আবার, কেননা ওরা তো আর নিজে হাতে খেতে পারে না। তো এখন অনেকটাই আয়ন নিজে হাতে খায়। তো চলো এখন হচ্ছে আয়নকে আমি ডিমটা সিদ্ধ করে নিয়ে এসেছি। ও কিছু খেতে পারছে না, ওরও শরীরটা একটু খারাপ, সেই কারণে একটু ডিম নিয়ে এসেছিলাম তো খাওয়াবো বলে। তো ডিমটা ওকে খাওয়াবো বলে নিয়ে এসেছি, কিন্তু কুসুমটা আমি খেয়ে নিলাম, ও কুসুমটা খায় না। আর ভাত দিয়ে দিলে খেয়ে নেয়, কিন্তু এমনি খায় না। তো সেই জন্যেই ওকে দেখো আমি ডিমটা দিচ্ছি, ও খাবার দেখেই শুয়ে পড়ছে, খাবে না।
তো খাবার দিকেই শুয়ে পড়ছে, মাথা মাথা ঘুরছে, মনে হচ্ছে ওরও শরীরটা খারাপ। কেন কিছুদিন আমারও তো শরীরটা খুবই খারাপ। আর মানে এই যে বিছানা মানে বেড ফেড সব যে পরিষ্কার করছি না, একটু চারিদিকে হাঁটাচলা করছি, তো এটাই করতে করতেই ব্যাস মাথা ঘুরবে, ব্যাস মানে যেন হাত পায়ে কোনো শক্তি নেই, যেন চলতে ভালো লাগছে না, হাঁটতে ভালো লাগছে না, হাতে যে কাজগুলো করবো সেই হাতগুলোও নাড়াতে ভালো লাগছে না, যেন মনে হয় চোখটা বন্ধ করে একটা জায়গায় চুপটি করে বসে থাকি। তো বসে তো থাকলে হবে না, গৃহিণীদের অনেক দায়িত্ব থাকে। তো আমাদের জয়েন্ট ফ্যামিলি বলে অনেকটাই, তাই আমি অনেকটাই বেঁচে যাচ্ছি, কেননা অনেকেই অনেক রকম কাজ করে দিচ্ছে। তো এখন নিজের রুমটা তো নিজেকে পরিষ্কার করতেই হবে, আর নিজের বাচ্চাটাকে তো খাওয়াতেই হবে, কি বলো গাইস? তো এইটুকু কাজ তো নিজেকে করতেই হবে। তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি, সব দিকেই যাচ্ছি আর কাজও করছি। তো কিছু রান্না বান্না সব দিকে টুকটুক করে করতে শুরু করছি। আর তার মধ্যে এখন পানির বোতলগুলো ভরে নেব। আর পানির বোতলগুলো ভরা থাকলে না, যখন রুমে ঢুকি তখন বোতলগুলো ভরা দেখলে একটু খাবার ইচ্ছা হয়, আর যদি দেখি যে ভরা নেই তাহলে মনে হয় থাকবে, আবার ভরবো, ভরে খাবো। সেই জন্যেই এখন সব কটা বসে বসে ভরে নিচ্ছি। আর এবারে সব ঝাঁট ফাঁট তো দেওয়া হয়ে গেছে, রুমটা এবারে মুছে মাছে পরিষ্কার করে নেব। রুম আছে, বাইরের দাবা আছে, সবটাই মুছতে হবে। আর এমনিতে যখন তানিশের শরীর খারাপ হয়েছিল তখন আমি হচ্ছে প্রতিদিনই দুবেলা করে কোনো সময় তিনবারও আমি মুছেছি লাইন দিয়ে, তোমরা তো দেখেছো। তো চারিদিকে রুম, খাট ফাট সবই পরিষ্কার করেছিলাম, মোছামুছি করেছিলাম। কিন্তু বাট আমার শরীর খারাপ, আর কি করে করব? তবু বাড়ির লোক যতটুকু করে দিয়েছে এটাই কে করে দেয় তোমরাই বলো গাইস। তো একটু সুস্থ হয়েছি তাই ভাবলাম এমনিতেই প্রতিদিন একবার করে মুছে নিই, লাঠি আছে যে ঘর মোছা লাঠি দিয়ে মুছে নিতাম। আর এখন হচ্ছে একটু সুস্থ হয়ে গেছি, কি মানে অনেকটা কষ্ট কমে গেছে, শুধু বাট মাথাটা ঘুরছে এটাই হচ্ছে, আর সেরকম কিছু হয় না। শরীরটা দুর্বল দুর্বল ফিল করছি। তার মধ্যেই হচ্ছে মাছেদের সকালে খাবার দিতে হবে। আর দেখো মাছেদের যখন খিদে পায় না, ওদের ঠিক এই রকম ওরা মানে ছটফট ছটফট করে। তো আমি বুঝতে পারি যে ওদের খিদে পেয়েছে। তো আমি কাগজটা এইভাবে নাড়ালে ওরা এরকম লাফালাফি করবে আর এক জায়গায় জড়ো হয়ে যাবে, যেন মনে হয় কাঁচ থেকে বাইরে চলে আসবে, এইরকম ওরা করে। তো সেই জন্যে আমি খাবার দিতে যাচ্ছিলাম, তো তানে আয়ান দেখে ও বললো, মা আমি খাবারটা দিয়ে দেবো বলে, বাচ্চা যখন বলেছে ওরও শখটা পূরণ করা উচিত আমার। তো সেই জন্যে ওরকে মাছটা এই খাবারটা দিলাম মাছের, ও নিজে হাতে দিল। আর খেয়ে নিয়ে মাছগুলোকে দেখো যেন পুরো মাথা গরম হয়ে গেলে আমাদের যেমন খিদে পেলে একটা মাথার ভিতরে কষ্ট হয়, তো সেই রকম মাছেদেরও হয়। তো ওদেরও তো পেট আছে কি না। তো ওরা দেখো, ওরা পুরোপুরি শান্ত হয়ে গেছে। তো চলো এখন আমি চলে এসেছি রান্না করতে। আর কি রান্না করব চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি রান্না করব মাছের ঝাল। তো আমাদের মাছ কিনে নিয়ে এসেছে, আরও অনেক কিছু রান্না হয়েছে, তো বাট মাছের ঝালটা আমি করছি। তো মাছটা ভেজে নিয়েছি, তারপরে এখন ঝালটা বসিয়ে দেব। আর তোমরা যদি বলো যে কিভাবে ঝালটা করলাম, কেমনভাবে করলাম, তাহলে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। আর কিছুদিনের মধ্যে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো তখন তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর এই চ্যানেলে যেমন তোমরা আমার পাশে আছো, সাপোর্ট করছো, একটা ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছো, যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তারা আমার একটা ফ্যামিলি মেম্বার। তো আমি তাদেরকে বলতে চাই যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তো এইভাবে যদি প্রতিটা মানুষ প্রতিটা মানুষের পাশে থাকে তাহলে সবাই একদিন উন্নত, কিছু না কিছু উন্নত করতে পারবে। তো হ্যাঁ, এইভাবেই থাকতে হয়, থাকাটা অবশ্যই উচিত। তো চলো মাছের ঝালটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে গিয়েছে। আর এখন চলে এসেছি, তো ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু ডাল আর আলুর তরকারি করছি, আর একটু ডিম সিদ্ধও করেছি। তো চলো গাইস, এবার আয়নকে ভাত খাইয়ে দেবো। আর চলো তো আয়নকে এখন ভাত খাওয়াতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে।